আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, ঢাকা দক্ষিণ সিটির মেয়র পদে ইশরাককে শপথ পড়ানো নিয়ে হাইকোর্টে যে রিট করা হয়েছিল, সেই রিটটি হাইকোর্ট খারিজ করে দিয়েছে। এটি মূলত একটি আইনের কূটচাল। এখানে রাষ্ট্রপক্ষ থেকে কোনো আবেদন করা হয়নি কিংবা রাষ্ট্রপক্ষ থেকে কোনো আইনি মতামত হাইকোর্টে চাওয়া হয়নি। আপনারা সবাই জানেন যে নির্বাচনটি হয়েছিল, যে নির্বাচনের ভিত্তিতে মেয়রকে, এরশাদকে মেয়র হিসেবে ঘোষণা দেওয়া হয়েছে এবং এরশাদকে শপথ করার কথা বলা হচ্ছে, সেটার যে কার্যকাল বা মেয়াদকাল মে মাসের 15 তারিখ পর্যন্ত ছিল। এখন 15 তারিখের পর তাকে শপথ গ্রহণ করানোর জন্য বা তাকে দায়িত্ব দেওয়ার জন্য যে রেফারেন্স দরকার বা ফুল বেঞ্চ বা হাইকোর্টের যে অ্যাপিলেট ডিভিশনের যে ফুল বেঞ্চ বলা হয়, ফুল বেঞ্চের যে রেফারেন্স দরকার, যে একজনের জীবন থেকে 5টি বছর চলে গেছে, তাকে নতুন করে আবার 5 বছরের সময় দেওয়া হোক, এটা কোনো সাধারণ মামলা নয়। এটি হাইকোর্টে যারা প্র্যাকটিস করেন তারা জানেন যে এই ধরনের ফুল কোর্ট রেফারেন্স ইন্ডিয়ান সাবকন্টিনেন্টে নেই, যে কেউ নির্বাচিত হয়েছে, তার সময়কাল চলে গেছে, 5 বছর পরে আবার তাকে নতুন করে 5 বছর সময় দেওয়া হয়েছে, আমার জানা মতে নেই। তো এরকম একটা জটিল বিষয় সরকার আইনগত পথে না গিয়ে তাদের একজন সমর্থক বা কেউ একটা রিট করেছে। এটা মূলত একটা সময় ক্ষেপণ করা, যে ইশরাককে যেন শপথ বাক্য পাঠ করানো না হয়, এই মর্মে একটা রিট করা হয়েছে, যেটা হাইকোর্ট থেকে খারিজ করে দেওয়া হয়েছে। বিএনপির যারা আইনজীবী, যারা লোকজন আছেন, তারা ভীষণ রকম খুশি, ভীষণ রকম খুশি যে এখানে তাদের জয় হয়েছে। কিন্তু এর মাধ্যমে কি উনি মেয়র হিসেবে শপথ নিতে পারবেন, অফিস বুঝে পাবেন, দায়িত্ব পালন করবেন? আর যদি দায়িত্ব পালন করেন কোন আইনের ভিত্তিতে এবং কতদিন পর্যন্ত এই দায়িত্বে বহাল থাকবেন, এই বিষয়গুলো সেটেলড হয়নি। এই কারণে কি হচ্ছে যে এরশাদ এবং তার যারা লোকজন রয়েছেন তারা এখনও রাজপথে আছেন। তারা এই বিজয়ের চাইতে সরকারের দুজন উপদেষ্টাকে টার্গেট করেছেন এবং সেই দুজন উপদেষ্টার পদত্যাগের দাবিতে তারা রাজপথে অবস্থান করছেন। এরকম একটি পরিবেশ এবং জটিল অবস্থা যখন চলছে, তার আগে কয়েক মাস আগে বা 1-2 মাস আগে আমরা শুনেছিলাম যে বাংলাদেশে রিফাইন্ড আওয়ামী লীগ প্রতিষ্ঠিত হবে এবং উত্তরপাড়া থেকে এই ধরনের একটি উদ্যোগ নেওয়া হচ্ছে, এরকম একটা গুজব চারিদিকে ছড়িয়ে পড়েছিল। আওয়ামী লীগের মধ্যে অনেকেই অগ্রগামী হওয়ার জন্য চেষ্টা করেছিলেন, অনেকের সঙ্গে অনেকে যোগাযোগ করেছিলেন, কিন্তু এই মুহূর্তে বাংলাদেশে সেই যে রিফাইন্ড আওয়ামী লীগের নেতৃত্ব দেওয়ার মতো সাহস, শক্তি সত্যিকার অর্থে কারোরই নেই। যাদের নাম এসেছিল সেলিনা হায়াত আইভী, তারপরে নাম এসেছিল সাবের হোসেন চৌধুরী, তারপরে নাম এসেছিল সেই আব্দুল হামিদ সাহেব। এখন আব্দুল হামিদ সাহেব খুবই অসুস্থ, তিনি দেশের বাইরে। সেলিনা হায়াত আইভী জেলখানাতে, সাবের হোসেন চৌধুরী তিনি চুপচাপ আছেন। দ্বিতীয়ত হলো যে রিফাইন্ড আওয়ামী লীগ, সেই রিফাইন্ড আওয়ামী লীগের সঙ্গে শেখ হাসিনার কি সম্পর্ক, বা যারা মূল নেতৃত্বে আছেন এখন জাহাঙ্গীর কবির নানক থেকে শুরু করে তাদের কি সম্পর্ক থাকবে, বা যারা জেলখানাতে আছেন। তো এই বিষয়গুলো নিয়ে একটা জটিল পরিস্থিতি বা জটিল আলোচনা যখন হচ্ছিল, ঠিক সেই সময়টাতে আর একটি কথা আসলো, সেটা হলো রিকনসিলিয়েশন। অর্থাৎ যারা রাজনৈতিক নেতৃবৃন্দ রয়েছেন আওয়ামী লীগের, জাতীয় পার্টির, যাদের সামাজিক গুরুত্ব রয়েছে কিন্তু অন্যায় করেননি, কেবলমাত্র আওয়ামী লীগ করেছেন, তাদেরকে এই বর্তমান বিধি ব্যবস্থার সঙ্গে কিভাবে একীভূত করা যায় এবং তাদেরকে কিভাবে দেশ জাতির কল্যাণে কাজে লাগানো যায়, এজন্য যে রাজনীতির বন্দোবস্ত, নতুন বন্দোবস্ত, যেটি রিকনসিলিয়েশন হিসেবে পৃথিবীর অনেক দেশে, বিশেষ করে দক্ষিণ আফ্রিকাতে এটি ব্যাপক প্রশংসিত হয়েছে। তো বাংলাদেশে এরকম একটা রিকনসিলিয়েশনের যে চিন্তাভাবনা, এটা হচ্ছিল এবং এই বিষয়ে অভিজ্ঞতা অর্জনের জন্য ডক্টর আসিফ নজরুল আইন উপদেষ্টা, এবং তিনি এবং আরও কয়েকজন দক্ষিণ আফ্রিকা যাওয়ার জন্য তারা প্ল্যান করছিলেন। তো সেই রিকনসিলিয়েশনে আওয়ামী লীগের কতটা উপকার হতো, বিএনপির কতটা উপকার হতো, সেটি বড় বিষয় না। এর কারণ হলো, যখনই রিকনসিলিয়েশন হতো তখন আওয়ামী লীগের ধনাঢ্য ব্যক্তি, জনপ্রিয় রাজনীতিবিদ, তাদেরকে নিয়ে জামাত টানত, বিএনপি টানাটানি করতো, এনসিপি টানাটানি করতো, এবং সেই টানাটানিতে আওয়ামী লীগের লোকদের বাজার দর বেড়ে যেত এবং সেই প্রতিযোগিতায় শেষ অবধি কারা জিতত এটি বলা মুশকিল। এবং সেই বিষয় নিয়ে যখন আমরা আলাপ আলোচনা করলাম, তখনই একটার পর একটা ঘটনা কিন্তু ঘটে গেল। এই ঘটনাগুলো যে কিভাবে ঘটলো এটি আমরা এখন মিলাতে পারবো না। অল অন এ সাডেন এখন আওয়ামী লীগ নিষিদ্ধ হয়ে গেল। এটি কি রিকনসিলিয়েশনের জন্য নিষিদ্ধ করা হলো, নাকি অন্য কোনো পরিস্থিতি ধামাচাপা দেওয়ার জন্য আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হলো, এই বিষয়গুলো কিন্তু সামনে চলে আসছে। তারপরে সেই দক্ষিণ সিটি কর্পোরেশনের যে মেয়র পদে এরশাকের মনোনয়ন, শপথ গ্রহণ করতে দেওয়া না দেওয়া আকাঙ্ক্ষা, এটা নিয়ে সরকারের সঙ্গে বিরোধ। ডিসেম্বর মাসে নির্বাচন নিয়ে বিরোধ, এবং যাকে বলা হয় নির্বাচন কি আগে জাতীয় নির্বাচন হবে নাকি স্থানীয় নির্বাচন হবে, এটা নিয়ে সকল পক্ষের সাথে বিরোধ। এই বিরোধগুলো এখন এমন একটা জায়গাতে চলে এসছে, পয়েন্ট অফ নো রিটার্নে। এখন আর রিফাইন্ড আওয়ামী লীগ আর রিফাইন্ড যাকে বলা হয় রিকনসিলিয়েশন, রিফাইন্ড মানে রিকনসিলিয়েশন, এগুলো নিয়ে আসলে কারো চিন্তা করার সময় নেই। এরই মধ্যে কুরবানির ঈদ চলে আসছে, আকাশে ঘন মেঘের ঘন ঘটা, দেশের বিভিন্ন এলাকাতে ইতিমধ্যে বন্যা আক্রমণ চালিয়েছে। তারপর আবার সেই ভয়ালো আগস্ট মাস সামনে। এখন মে মাসের পরে জুন মাস, জুন মাসে আপনার ঈদুল আজহা, তো হজযাত্রীরা হজ করতে গেছেন, পরে পুরো জুন মাসটাই চলে যাবে মূলত ঈদুল আজহা এবং হজের আনুষ্ঠানিকতা নিয়ে মানুষজনকে ব্যস্ত থাকতে। জুলাই মাসে এবং আগস্ট মাসে প্রকৃতি খুব বিরূপ থাকবে এবং ওই সময়টাতে আমাদের দেশে অনেক রাজনৈতিক দুর্ঘটনা ঘটে এবং আমাদের দেশে এই যে নতুন যারা সরকার আসে তাদের প্রথমে একটা বছর খুব ক্রান্তিকাল যায়। এই এক বছর যারা টিকে থাকতে পারে তারা 2 বছর, 3 বছর, 5 বছর টিকতে পারে, আর যারা পারে না তারা এই এক বছরের মাথায় তাদেরকে চলে যেতে হয়। অতীতের ইতিহাস তাই বলে। খন্দকার মুশতাকের সরকার এক বছর টিকতে পারেনি। তো জাস্টিস সাত্তারের সরকার তারা এক বছর টিকতে পারেনি। তো এরকম এক বছর যদি তারা টিকতে পারতো, তারাও এরশাদ সাহেবের মতো একটা ইতিহাস তৈরি করতে পারতো। 1/11-এর সরকারও কিন্তু এক বছর টিকতে পারেনি এবং তারা রাতারাতি কয়েকবার ভোট পাল্টে তারপর শেষে জনগণের কাছে কমিটমেন্ট দিয়ে আমরা এই সময়ের মধ্যে চলে যাব সেই কথা বলে তারা কিন্তু নিজেদের পিঠ বাঁচিয়েছে। তো এই হলো আমাদের দেশে। এখন ডক্টর মোহাম্মদ ইউনূস যদি আগস্ট মাস 2025 সন পার করতে পারেন, সেপ্টেম্বর মাসটা তাদের নিয়ন্ত্রণে থাকে, তাহলে এই সরকার কতদিন থাকবেন এটা ইতিহাসের উপর নির্ভর করবে, পরিস্থিতির উপর নির্ভর করবে। কিন্তু এখন পর্যন্ত পুরো জিনিসগুলো সব এলোমেলো হয়ে গেছে। তো সেই এলোমেলো অবস্থাতে আমরা যে রিকনসিলিয়েশন বা রিফাইন্ড আওয়ামী লীগের কথা বলছি বা রিকনসিলিয়েশনের কথা বলছি রাজনৈতিক দলগুলোকে একীভূত করার জন্য, তো এটা আসলে এই মুহূর্তে সবচেয়ে বেশি দরকার ডক্টর মোহাম্মদ ইউনূসের ক্ষেত্রে। আমরা সবাই জানি যে অনেকে আমরা পৃথিবী বদলে দেওয়ার জন্য সংগ্রাম করি, লড়াই করি, যুদ্ধ করি। সবচেয়ে বড় কথা হলো যে পৃথিবীকে বদলানোর দরকার নেই, আপনি নিজেকে বদলান, আর নিজেকে বদলালে আপনি পরিবর্তিত একটা বিশ্বকে দেখতে পাবেন। তো এখন এই যে এই মুহূর্তে যত রকম সমস্যা, সমস্যা কিন্তু যমুনা থেকে তৈরি হচ্ছে।
সমস্যা কিন্তু সেক্রেটারিয়েট থেকে তৈরি হচ্ছে, উপদেষ্টাদের অফিস থেকে তৈরি হচ্ছে, উপদেষ্টাদের মন মস্তিষ্ক থেকে তৈরি হচ্ছে, আচরণ থেকে, ব্যক্তিত্ব থেকে তৈরি হচ্ছে। ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তার সঙ্গীজন যারা আছেন, আপনজন আছেন, তাদের চিন্তা চেতনা, মন এবং মানসিকতা থেকে তৈরি হচ্ছে। এবং এখানে আসলে আমাদের একটা রিফাইন্ড ডক্টর মোহাম্মদ ইউনূস দরকার এবং সরকারও একটা রিকনসিলিয়েশন দরকার, এবং সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। লক্ষ্য করার চেষ্টা করুন যে আমরা ডক্টর মোহাম্মদ ইউনূস সম্পর্কে এখন সবাই হতাশ, আমাদের স্বপ্নভঙ্গ হয়েছে। আমরা তাকে মনে করেছিলাম তিনি বিশ্বমানব, সারা দুনিয়া তাকে সম্মান করে। এখন আমরা বুঝতে পেরেছি যে সারা দুনিয়া তাকে যে সম্মান করেছে বলে আমরা দেখেছি, এটা একটা ভাইব ছিল। It was an advertisement made by the Western power and Western countries and Western agencies. তারা পশ্চিমা দেশগুলো এই আমাদের মতো তৃতীয় বিশ্বে কোনো একটা মানুষকে যখন ক্ষমতায় বসাতে চায়, তখন তাদেরকে কেন্দ্র করে তারা একটা ভাইব তৈরি করে। যেভাবে মায়ানমারের সূচিকে তারা তৈরি করেছে, যেভাবে তারা দালাই লামাকে তৈরি করেছে, কিন্তু সব জায়গাতে এখন তারা যেমনভাবে ইউসুফ মালালা জাইকে তারা তৈরি করেছে, যেভাবে সালমান রুশদিকে তারা তৈরি করেছে, এরকম এখন ডক্টর মোহাম্মদ ইউনূসের যে বিশ্বব্যাপী সুনাম এবং সুখ্যাতি, সেই সুনাম এবং সুখ্যাতিতে আমরা অবাক বিস্ময়ে তাকাতাম যে বাঙালিদের মধ্যে এরকম একজন মানুষ হতে পারে, এ তো অতীশ দীপঙ্করের চেয়ে বড়, তার চেয়ে বড় জ্ঞানী, এ তো বাংলাদেশের জগদীশচন্দ্র বসুর চাইতে বড় বিজ্ঞানী। এরকম বাঙালি তার কখনো হয়নি। পশ্চিমবঙ্গে অমর্ত্য সেন নামক একজন বাঙালি, তিনিও অর্থনীতিতে নোবেল পুরস্কার পেয়েছেন। আমরা অমর্ত্য সেনকে ডক্টর মোহাম্মদ ইউনূসের পাঞ্জাবির একটা পকেটও কখনো মনে করিনি। আমাদের কাছে মনে হয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূস সে প্রশান্ত মহাসাগরের মতো তার বিশালত্ব, আটলান্টিকের মতো তার ব্যাপ্তি, মহাকাশের মতো তার সেই রহস্যময়তা। কিন্তু যেই মুহূর্তে তিনি রাষ্ট্র ক্ষমতা আসলেন, আমরা অবাক বিস্ময়ে দেখলাম যে আরে, এ তো গ্রামীণ ব্যাংক, এ তো এনজিও, এ তো গ্রামীণ ফোন, এ তো গ্রামীণ ট্রাস্ট, তার বাইরে তার কোনো চিন্তা নেই। তিনি যেভাবে গ্রামীণ ফোন চালিয়েছেন, যেভাবে তিনি সারা দুনিয়াতে 3-0 থিওরি বলে মানুষের হাততালি নেওয়ার চেষ্টা করেছেন, যেভাবে সামাজিক ব্যবসা, সোশ্যাল বিজনেসের কথা বলে সারা মানুষের বাহাবা কুড়িয়েছেন। এবং আপনি জানেন যে এই পৃথিবীতে সবচেয়ে যারা সুন্দরভাবে গল্প বলতে পারেন, লিখতে পারেন, গল্প বলতে পারেন, তারাই বিখ্যাত। রবীন্দ্রনাথ, নজরুল, উইলিয়াম শেক্সপিয়ার, কিংবা ধরুন অন্য যারা আছে, উইলিয়াম সমারসেট মম কিংবা ম্যাক্সিম গোর্কি, ট্রটস্কি, যত বিখ্যাত কবি সাহিত্যিক, কিংবা মাইকেল অ্যাঞ্জেলো, কিংবা Leonardo da Vinci, Van Gogh, যারা আর্ট অ্যান্ড কালচার, স্ক্যাপচার করে সারা পৃথিবীকে চমকে দিয়েছেন, তারা কি করেছেন? একটা গল্প তৈরি করেছেন, রহস্য তৈরি করেছেন। The Vinci code, মানে Leonardo da Vinci the Vinci code, যে তিনি যে ছবিটা এঁকেছেন, এটার